তো বন্ধুরা, আর একটি নতুন ভিডিও। তো এইগুলো কি কাজ করেছে দেখুন, এইগুলো করেছে মানিকপাড়া পার্টি। ওই যে ওইটার একটা দেখুন, এই যে মানিকপাড়া পার্টি কাজ করেছে, এগুলো মানিকপাড়া থেকে নিয়ে এসছে, আমাদের ঝাড়গ্রাম মানিকপাড়া। তো এগুলো কি কাজ দেখুন, ফালতু কোয়ালিটি নেই কোনো, লোকটা যে কাজ করছে কোনো কোয়ালিটি নেই। আবার কয়েল বেঁধেছে দেখুন, বেঁধেছে কিনা দেখুন। তাহলে মাথায় যদি মানুষের একটু বুদ্ধি থাকে তাহলে এইসব কাজ করে, মানে কি অবস্থা। তো চলুন এগুলো রিকন করে দেবো, রিকন করে দিলে একদম অরিজিনালের মতো হয়ে যাবে। রিকনটা আপনাকে একটু পরে দেখাচ্ছি, এটা কাজটা করে নিই দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখতেই পাচ্ছেন ওই পনেরো ইঞ্চিগুলোর সাথে বারো ইঞ্চিটা এনেছে, বারো ইঞ্চিটা কী অবস্থা করেছে দেখুন, একশো স্পাইডার দিয়ে করে করে দিয়েছে, কোনো কোয়ালিটি নেই। এটা কোয়ালিটি বলে জিনিস থাকে, কোনো কোয়ালিটির কিচ্ছু নেই, তার কোয়ালিটির কিচ্ছু নেই, দেখতেই পাচ্ছেন। এগুলো আমরা রিকন করছি, রিকন করলে বুঝতে পারবেন। সো ফাইনালি দেখতে পাচ্ছেন পনেরো ইঞ্চিগুলো আমি রেডি করে দিয়েছি, এইমাত্র রেডি করলাম। তো দেখে নিন কোয়ালিটিটা। এগুলো মানিকপাড়া থেকে এসছে, মানিকপাড়ার যে পার্টি কাজ করেছিলেন একবার দেখে নিন, কাজের ফিনিশিংটা একবার দেখে নিন। স্যার আপনি যদি ভিডিওটা দেখে থাকেন আপনাকে বলছি, কাজের ফিনিশিংটা একবার দেখে নিন, ঠিক আছে? এটা আমি গর্ব করছি না, এটা আমি বলছি আপনাকে। আপনার যা কাজের ফিনিশিং ছিল, স্পিকারটা তো বাজতোই না, বেস তো উঠতোই না, আর কিছু বলার নেই। এই বারো ইঞ্চিটাও করে দিচ্ছি এখন। এইটা সেই বারো ইঞ্চিটা দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা কাজের। এই যে বারো ইঞ্চি আহুজাটা, ঠিক আছে, গোড়াশিল এক্ষুনি করলাম আমি। এই যে আগেরটা ছিল মানিকপাড়ার কাজ, এগুলো হচ্ছে আমার কাজ, দেখে নিন।